সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ইংল্যান্ড প্রবাসী রান্নাঘরে। আজকে আমি রান্না করব কোয়েল পাখি। এর জন্য আমি দুটো কোয়েল পাখি নিয়েছি। তারপরে কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিই। এরপরে একটু নাড়াচাড়া করি। আর নাড়াচাড়া করার পরে এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ আমি দিয়ে দিই। দেওয়ার পরে একটু হালকা নাড়াচাড়া করে ঢেকে রাখি। এর ঢেকে রাখার কারণ এর ফ্লেভারটা যাতে ঠিক থাকে। তারপরে যখন পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে আসে আমি একটু পানি দিয়ে দিই যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। আর এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। প্রথমে মরিচের গুঁড়া দিয়ে দিই 2 চামচ, তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দিই 1 চামচ, তারপরে জিরা গুঁড়ো দিয়ে দিই 1 চামচ, তারপরে এখানে আদা রসুন আমি একসাথে পেস্ট করেছি। এরপরে আদা রসুন পেস্ট দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো করে এখানে নাড়াচাড়া করি। আর নাড়াচাড়া করার পরে মশলাটা একটু কষাতে হবে। আর আমি একটা জিনিস ভুলে গেছি লবণ দিতে, তো এখানে আমি লবণ দিয়ে দিই। তারপরে এখানে একটু নাড়াচাড়া করে ঢেকে দিই মশলাটা কষানোর জন্য। তারপরে একটু ঢাকনা উঠিয়ে দেখি যে কি অবস্থা। তারপরে একটু নাড়াচাড়া করে মশলাটা খুব ভালো করে কষাই। মশলা কষানো বুঝবো যখন পেঁয়াজের মিশ্রণ, মানে এই মিশ্রণটার উপরে যখন তেলটা উঠে আসবে আর মশলাটা গাঢ় হয়ে আসবে। এর মধ্যে আমি কোয়েল পাখি এখন দিয়ে দিব। এখানে দুইটা কোয়েল পাখি আমি কেটেছি। দুইটা কোয়েল পাখি এখন দেওয়ার পরে এখানে আমি খুব ভালো করে নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করার পরে পাখিটাকে একটু হালকা কষিয়ে নিব, তাহলে একটু খেতে ভালো লাগবে। তো আমি কোয়েল পাখি অনেক সময় গন্ধ লাগে, তো এই জন্য মাংসটা কষানো আমি পছন্দ করি। এরপরে মাংসটা যখন একটু হালকা কষানো হয়ে যাবে, তো এখানে আমি কোনো পানি টানি দেইনি। আর পাখি থেকে যেই পানিটা ছড়াবে সেটা দিয়েই আমি কষিয়ে নিব। তারপরে এখানে আমি একটু হালকা পানি দিয়ে দিচ্ছি, যেটা আমি তরকারিতে ঝোল রাখবো যতটুকু আর কি, সে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এখানে একটু নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করার পরে এখন আবার ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার ঢাকনা উঠিয়ে দেখবো যে কী অবস্থা। তারপরে আবার একটু নাড়াচাড়া করব, তারপরে আবার ঢেকে দিব। তো কোয়েল পাখি রান্না করতে খুব বেশি সময় লাগে না, কম সময়ে হয়ে যায় যেহেতু ছোট পাখি। আর এই তো আমার কোয়েল পাখি রান্না শেষ। আর আমি এই রান্নাটা একটু ভুনা ভুনাভাবে রান্না করেছি, আমার এভাবে খেতে অনেক ভালো লাগে। আর আপনারা অবশ্যই এভাবে রান্না করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।